বিশিষ্ট শিক্ষাবিদ ও কবি কাজী কাদের নওয়াজের বিয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিলের আয়োজন করেছে কবি কাজী কাদের নওয়াজ স্মৃতি পাঠাগার ও ফাউন্ডেশন। এ উপলক্ষে তিন জানুয়ারি শুক্রবার বিকেলে কবি কাজী কাদের নওয়াজ ভবনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এর আগে কবির কবর জিয়ারত করেন উপস্থিত ভক্তবৃন্দরা।
মাওলা জানি না কোন অবস্থা আছে মাওলা করিম, দয়াময় আল্লাহ তার রূহ মুবারকের হাদিয়া পৌঁছে দাও মাওলা।
কবি কাজী কাদের নওয়াজ ফাউন্ডেশনের সভাপতি ও উপজেলা নির্বাহী অফিসার রাখি ব্যানার্জির সম্মতিক্রমে এ সময় আলোচনা সভায় উপস্থিত ছিলেন কবি কাজী কাদের নওয়াজ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক কাজী মঞ্জুরা সুলতানা, প্রধান উদ্যোক্তা ও সহসাধারণ সম্পাদক ও কবি কাজী কাদের নওয়াজ স্মৃতি পাঠাগারের সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ আবদুল্লাহ, বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ সাইফুল্লাহ, সাংগঠনিক সম্পাদক শেখ নজরুল ইসলাম, দপ্তর সম্পাদক মিরান নাহার, প্রচার সম্পাদক কুমকুমি খাতুন। এছাড়াও উপস্থিত ছিলেন কবি কাজী কাদের নওয়াজ স্মৃতি পাঠাগারের সভাপতি মোহাম্মদ রিজাউল ইসলাম, সহসভাপতি কবি মাহবুবুর রহমান প্রমুখ। আলোচনা সভায় কবির স্মৃতিচারণ ও কবির স্মৃতি বিজড়িত আসবাবপত্র সংরক্ষণ ও উন্মুক্ত করার দাবি তোলেন সদস্যবৃন্দরা।
আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির। সত্যই তুমি মহান উদার বাদশাহ আলমগীর। আমি শিক্ষকতার পাশাপাশি একজন কবিও, এজন্যই আমি সর্বসাধারণের, বিশেষ করে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ আকর্ষণ করছি এজন্যই যে বাংলাদেশের বাংলাদেশের যতজন কবি সাহিত্যিক আছেন, যারা মৃত্যুবরণ করেছেন, তাদের সবার স্মৃতি বিজড়িত চিহ্ন থাকে। তো আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই এজন্যই যে আমাদের কবি কাজী কাদের নওয়াজ শিক্ষাগুরু মর্যাদা কবিতার মাধ্যমে তার যে অনবদ্য অবদান রেখে গেছেন বাংলা সাহিত্যে, আমি এ কবির মহতি কবির উদ্দেশ্যে জানাতে চাই যে কবির ব্যবহার্য জিনিসপত্র আজও পর্যন্ত অগোছালো এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন জায়গাতে। এই ব্যবহার্য জিনিসপত্রগুলো যেন কবি ভবনে সুন্দর করে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা হয়।
কবি কাজী কাদের নওয়াজের বিয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে আজকের এই মিলাদের আয়োজন করা হয়েছে এবং আমাদের কবি কাজী কাদের নওয়াজ ফাউন্ডেশন ও স্মৃতি পাঠাগারের শেখ মোহাম্মদ আবদুল্লাহ সাধারণ সম্পাদক হিসাবে আমি কবির জন্ম এবং মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন।
আমি কবি কাজী কাদের নওয়াজের ভাগ্নি কাজী মঞ্জুরা সুলতানা এবং কবি কাজী কাদের নওয়াজ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক। আমি আজ কবি কাজী কাদের নওয়াজের বিয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে উপস্থিত হয়েছি। কবির এই মৃত্যুবার্ষিকীতে আমার ভাই কাজী বায়েস নওয়াজ, কাজী মাজেদ নওয়াজ, আফরোজা সুলতানা, হাসমতারা সুলতানা এর সহযোগিতায় মৃত্যুবার্ষিকীতে প্রতি বছরের মতো দোয়া মাহফিল, কবর জিয়ারত ও কবির স্মৃতিচারণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আজকের এই অনুষ্ঠানে শেখ আবদুল্লাহ, শেখ মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ রেজাউল ইসলাম ও সাংবাদিকবৃন্দ এবং আরও যারা উপস্থিত ছিলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।